এবার সপ্তম অংশ, ব্রজ সমাচার, নন্দালয়ের ঘটনা, নন্দ উৎসব। জয় জয় কৃষ্ণচন্দ্র শ্রীনন্দনন্দন, যশোদা নয়নমণি ব্রজের জীবন। জয় জয় কৃষ্ণচন্দ্র শ্রীনন্দনন্দন, যশোদা নয়নমণি ব্রজের জীবন। মথুরা বৃত্তান্ত শেষ করিয়া এবার নিবেদন করি কিছু ব্রজ সমাচার। নন্দরানী যশোদার প্রসব সময় কি এক প্রসব হলো বোধমাত্র হয়। পুত্র কিংবা কন্যা এই প্রসূত সতীন, পুত্র কিংবা কন্যা এই প্রসূত সন্তান, জানিবার মতো তার নাহি ছিল জ্ঞান। এই সব ঘটে যোগমায়ার ইচ্ছায়, তাহার অচিন্ত্য লীলা বুঝায় ওঠা দায়। প্রভাতে ভাঙিলে ঘুম দেবী যশোমতী, জানিতে পারেন হয়েছেন পুত্রবতী। ক্ষণমধ্যে শুভবার্তা হয় জানাজানি, আনন্দে মুখর হয়ে ওঠে গ্রামখানি। পুত্রজাত হলে নন্দ আহ্লাদিত মনে, স্বগৃহে আনেন ডাকি বেদজ্ঞ ব্রাহ্মণে। জাতকর্ম আদি পিতৃ দেবতা অর্চন করিলেন যথাবিধি সব সম্পাদন। 20 লক্ষ ধেনু 7 পর্বত প্রমাণ, তিল দ্বিজগণে করে করিলেন দান। ধেনু আর তিলগিরি করি আচ্ছাদন, ছিল বহু ধনরত্ন কনক বসন। শোনালেন স্বস্তি বাক্য বেদজ্ঞ ব্রাহ্মণে, করিলেন স্তবপাঠ সুতবন্দিগণে। গায়ক গাহিল গান পরম উল্লাসে, ভেরুবিন্দু বিধ্বনি উঠিল আকাশে। ব্রজপুরে প্রতি ঘরে উড়িল কেতন, পল্লবে কুসুমে সুসজ্জিত গৃহাঙ্গন। গাভী বিষ বৎসদেহ তেল হরিদ্রায়, লিপ্ত হয়ে শোভা পায় সুবর্ণমালায়। গোপগণ মহামূল্য বসনে ভূষিত, সানন্দে নন্দের গৃহে হন উপনীত। সঙ্গে নানা উপহার আনি থরে থরে, অর্পণ করেন সব নবজাতকেরে। যশোমতী পুত্রবতী এ বারতা শুনি, সোল্লাসে আসেন মেয়ে আর সোল্লাসে আসেন ধেয়ে যতেক গোপিনী। শালাঙ্করা পরিধানে মহর্ঘ সবসন, ললাটে কুঙ্কুম শোভা নয়নে অঞ্জন। বিপুল নিতম্ববতী পীনপয়ধরা, গজেন্দ্রগামিনী কান্তি দৃষ্টি মনোহরা। যশোদানন্দনে সবে টেনে নেন কোলে, আশিস করেন চিরজীবী হও বলে। সেই সঙ্গে বালকের মঙ্গল কামনা করিয়া ঈশ্বর পদে জানালো প্রার্থনা। বিশ্বের ঈশ্বর হরি ধরিক নরকায়, অবতীর্ণ ধরাধামে আনন্দ বন্যায়।
প্লাবিল সকল পুরী সর্বত্র উৎসব, বিবিধ বাদ্যের ধ্বনি হর্ষ কলরব। গোপগণ মহানন্দে মত্তপ্রায় হয়ে করপুটে দধি ক্ষীর ঘৃত জল লয়ে একে অপরের গায়ে করেন লেপন। বায়ু ধরে পরস্পরে আনন্দ নর্তন, বাহু ধরে পরস্পরে আনন্দ নর্তন। কেহ বা সবলে অন্যের জাপটিয়া ধরে, নিক্ষেপ করেন পথ কর্দমের পরে। সর্বাঙ্গে কর্দম মাখা কিম্ভূত কিমাকার, নন্দালয়ে মহোৎসবে সন্তোষ সবার। উৎসবান্তে পিতানন্দ পুত্রের কল্যাণে দেন নানা উপহার অভ্যাগত জনে। কেহ বস্ত্র, কেহ অর্থ, কেহ বা গোধন, কেহ অলঙ্কার, কেহ মাণিক রতন। বালবৃদ্ধ নরনারী অন্তর সবার আনন্দে পূরিত হয় পেয়ে উপহার। এদিকে রোহিণী দেবী বহু ভাগ্যসতী, রানী যশোদার পূর্বে হন পুত্রবতী। সুসজ্জিতা হয়ে দেবী দুর্লভ ভূষণে আগমনে করিলেন নন্দের ভবনে। নন্দ তারে সমাদরে করেন গ্রহণ, পরমাত্মীয়া সম তার আচরণ। উৎসবের সব কাজ উৎসাহ তাহার, উৎসবের সব কাজে উৎসাহ তাহার, পুলকিত হয় চিত্ত নন্দ যশোদার। কৃষ্ণ আবির্ভাব হতে নন্দ ব্রজপুরী সর্ববিধ সমৃদ্ধিতে উঠিয়াছে ভরি। যথা হরি তথা হরি প্রিয়ার নিলয়, গোকুলে বৈকুণ্ঠ বলে, গোকুল বৈকুণ্ঠপুরী বলে ভ্রম হয়। যথা হরি তথা হরি প্রিয়ার নিলয়, গোকুল বৈকুণ্ঠপুরী বলে ভ্রম হয়। শ্রীহরির পাদপদ্মে মাগিয়া শরণ, জন্মাষ্টমী পাঁচালির করি সমাপন। জয় কৃষ্ণ, জয় গোপাল, জয় গোপাল।